হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম, ওই যে একটা ভিডিওতে অবশ্য দেখছেন যে বাচ্চাগুলো ছিল মায়ের সাথে, ওই বাচ্চাগুলো আলাদা করে দিছি, অনেক দিনই হয়েছে, আর ভিডিও করা হয়নি। তো ওদের মা আবার ডিম পাড়তেছে। তো এগুলা এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একটা বাচ্চাও মরে নাই। তো তাই আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। একটা বাচ্চাও দেখুন কোনো কিছু হয় নাই, সুস্থ সবল আছে, সুস্থ সবল মতন হচ্ছে। তো ওদের জন্য আবার এখানে একটা ঘর তৈরি করে দিছি, রাতের বেলা ওরা এখানে থাকে আর দিনের বেলা এখানে খায়। তো বাচ্চাগুলা দেখুন আমার একদম জর্জরা। আবার এই পাশে ওদের আবার এই পাশে দিয়ে দিছি, এই পাশ থেকে এই পাশে দিয়ে মাগুলাকে ছেড়ে দিয়েছিলাম। তো আবার এই পাশে আবার বাচ্চা উঠছিল, এর জন্য ছোট বাচ্চা আবার এই পাশে দিছি মা সহ। তো এই দেখুন বাচ্চাগুলা কীভাবে খাচ্ছে। এটার মধ্যে এই বাচ্চাগুলো অনেক সুস্থ, তো আমি ঠিক মতন পরিচর্যা করি, এর জন্য এগুলা এই যে ঘরের মধ্যে তুষ দিয়ে দেই, কাঠের ভুসি এগুলা দিয়ে দেই, চেঞ্জ করে কিছুদিন পর পর চেঞ্জ করে দেই, প্রতি সপ্তাহে আর কি চেঞ্জ করে করে দেই। এর জন্য এত পরিষ্কার থাকে। আর যত বেশি পরিষ্কার রাখবেন তত বেশি বাচ্চা সুস্থ থাকবে। তো এটার ভিতরে আছে, এই যে এটার ভিতরেও আছে, দেখুন এগুলো অনেক সুস্থ, একদম ফটফটা। তো এটার ভিতরে একটা মায়ের সাথে দিয়ে রাখছি আর কি, কিছুদিন পর আবার এগুলারেও পাখা জ্বালানো শেষ হইলে এই মাগুলারেও আবার ছেড়ে দেব, তো আবার ডিম পারবে। এগুলা আবার এখানে থাকে, এর জন্য আমার বেশি একটা কষ্ট হয় না। আর রৌদ্রের যে তাপ বাইরে, এই রৌদ্রে থাকলে এগুলা অসুস্থ হয়ে যাবে, এর জন্য ঘরের ভিতরে পালি এগুলা। দেখুন একটা বাচ্চাও পা কেরা দেয়নি, কোনো কিছু না, সবগুলো বাচ্চা অনেক সুস্থ। তো ভালো লাগলে সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। হাফেজ।